আমরা শুধু বলতে চাই, আমরা অনেক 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 কষ্ট করেছি, অনেক অনেক অত্যাচার নির্যাতন সহ্য করেছি, আপনাদের অনেক কটু কথা শুনেছি। আমরা শুধু বলতে চাই, আমরা ক্ষমতায় ছিলাম, আমরা 90-91 সালে আমি যখন ছাত্র নেতা ছিলাম, আমরা কারো বাড়িতে কারো জমি দখল করি নাই, কারো কাছ থেকে টাকা আদায় করি নাই, এরকম কোনো ইতিহাস আমাদের নাই। আমরা যা যদি আল্লাহ যদি আমাদেরকে ক্ষমতায় আনে, আমরা এলাকার কাজ করব, উন্নয়ন করব, আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের সুখ দুঃখের কথা শুনবো, এই আশাবাদ রাখছি। এবং সুন্দর গান হবে, আপনারা সবাই গান শুনবেন। এই বিদ্যালয় আমরা প্রতিষ্ঠিত করেছি, আমার ভাই আব্দুল হাজি আব্দুল হামিদ, আমার মামা রশিদুল্লাহ মামা, আমি ব্যক্তিগতভাবে এই বিদ্যালয়ে আমরা আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা আছে, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আইনাব আলী প্রধান, আবদুল্লাহ মাল প্রধান, আবদুল্লাহ প্রধান আজকে উপস্থিত থাকার কথা ছিল, উনি আমরা ঢাকা গেছিলাম, উনি অনেক অসুস্থ হয়ে গেছেন। আমরা এ বিদ্যালয়ে পরিচালনা কমিটিতে অনেকে আছেন, যারা ছিলেন, আমরা আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা অনেক সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মনে অনেক কষ্ট, আপনারা আশা করি আমাদেরকে উস্কানি দিবেন না, আশা করি আপনারা আমাদেরকে উস্কানি দিয়ে আমাদেরকে ওইদিকে নেবেন না। আপনারা যে আচরণ করেছেন সে আচরণ আমরা করতে চাই না। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা গান শুনেন, সুন্দর গান পরিবেশন হচ্ছে। আমাদের এটা প্রথম প্রোগ্রাম। আমি আমার ভাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা পরিবেশে এত সুন্দর একটা টাকা পয়সা খরচ করে ব্যক্তিগতভাবে আমরা অনেকে দিতে পারি না, আমরা 14-15 বছর যাবতে আমরা শুধু দিতেছি, আমাদের কোনো ইনকাম নেই। আমরা যারা আজকে যারা ইনকাম করে বাড়ি গাড়ি করেছেন, আমরা আপনাদেরকে চিনি, আমরা আপনাদেরকে দেখেছি, আপনাদের কী ঘর ছিল, এখন কোন ঘর হয়েছে, কাকে মেরে আপনারা টাকা পয়সা কামাই করেছেন, আমরা সব কিছু জানি। কড়াই গন্ডা হিসাব নেওয়া হবে, আমরা কড়াই গন্ডা হিসাব নিব, একটা সময়ের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা গান শোনেন। খাদিজা ভান্ডারী আমাদের ছোট বোন, উনি আমাদের এলাকায় আসছে, অনেক সম্মানের সহিত যাতে সকালে বিদায় নিতে পারে এই আহ্বান ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা গান শুনেন।